হ্যালো গাইজ, আমার কাছে বেশ কিছুদিন ধরে কিছু এমন প্রশ্ন আসছে যেখানে বলা হচ্ছে যে আমার সাথে প্রিয়জনের ব্রেকআপ হয়ে গেছে, সে আমার থেকে দূরে চলে গেছে। খুব ভালো কথা এত পর্যন্ত, কিন্তু সমস্যাটা এখানেই যে সেই মানুষটাকে আমি আমার মাথা থেকে বাড়ি করতে পারছি না। কেন সেই মানুষটা আমার মাথায় বারবার আসছে, কি কারণ? এবার সে মাথায় তো আসছে, এবার কেন আসছে? এবার আমি কি তাকে বার করে দেবো নাকি মাথায় আসছে সেটা রাখতে দেবো? আজকের প্রশ্ন ঠিক এই রকম টাইপের। তো চলো আজকের এই পুরো বিষয়টা নিয়ে কথা বলা যাক। যদি মনে হয় যে আজকের কথাগুলি বা আজকের ভিডিওটা তোমাদের দেখে ভালো লেগেছে, তোমরা কিছু বুঝতে পেরেছো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি মনে হয় যে বন্ধুদের সাথে শেয়ার করা দরকার তাহলে সেটাও করে দিও। আর সাথে একটা লাইক, প্লিজ একটা লাইক করে দিও। ব্যাস এইটুকুনি রিকোয়েস্ট। চলো শুরু করা যাক আজকের মেইন ভিডিও। প্রথম পয়েন্ট হলো ভালোবাসা। দেখো বন্ধুরা, এই যে মানুষটা তোমার মাথা থেকে বের হচ্ছে না, বা সেই মানুষটা সারাক্ষণ তোমার মাথায় থেকে যাচ্ছে, এর একটা বড় কারণ কি জানো? একটা বড় কারণ হচ্ছে ভালোবাসা। হ্যাঁ, তোমরা মানো কি না মানো জানি না, হ্যাঁ, তো এটা একটা বড় কারণ যে ভালোবাসা। ভালোবাসা না থাকলে এই জিনিসটা হয় না। বিষয়টা পুরো বুঝিয়ে বলছি। তুমি যে মানুষটাকে ভালোবাসতে বা এখনো ভালোবাসো, সেই মানুষটা যখন তোমার সাথে সম্পর্ক ছিল, একদিন হলেও সেই মানুষটার মনে তোমাকে নিয়ে ফিলিংস এসছিল, সেই মানুষটা তোমাকে ভালোবেসে ফেলেছিল। এবার যখন সেই মানুষটার মনের ভেতরে একটা ফিলিংস আসবে, যেমন তোমার মনের ভেতরে এসছে এখন বা চলছে, ঠিক তেমনই তোমার প্রিয়জনের মনেও কিন্তু সেই ফিলিংসটা এসছিল তোমাকে নিয়ে। এবার ফিলিংস যখন আসছে সেটা তো হুট করে আর চাপা দেওয়া যায় না। সে তোমার থেকে দূরে চলে গেছে, সব ঠিক আছে, আমি মেনেও নিচ্ছি দূরে চলে গেছে, কিন্তু একটা জিনিস বুঝে দেখো, যখনই সেই মানুষটা ফাঁকা টাইম পাবে তোমাকে নিয়ে কিছু তো ভাববে, সেটা যাই ভাবুক, কিছু একটা ভাবলো। এই যে ছোট্ট একটা ভাবনা চিন্তা বা একটা ছোট্ট তোমাকে নিয়ে কিছু মনে করা, সেটাই কিন্তু একটা এনার্জিতে ডাইভার্ট হচ্ছে। আর এই এনার্জিটাই কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে গিয়ে জমা হয়, আর সে ফ্রি স্পেস পেলে তোমার কাছে চলে আসে। এবার যেহেতু তোমার কাছে আসছে, তাই তুমি চেষ্টা করেও তার কথা মাথা থেকে বার করতে পারছো না, সেই মানুষটা বারবার তোমার মাথাতে ঘুরপাক খাচ্ছে। এটা পুরোপুরি এই কারণেই ঘটছে, পুরোপুরি এনার্জির খেলা।
এখানে অন্য কোনো কারণ নেই, পুরোপুরি এনার্জি, সেটা যেমন এনার্জি হোক, এনার্জির জন্যই সেই মানুষটা তোমার কাছে বারবার আসছে বা তোমার মাথাতে সেই মানুষটার একটা স্মৃতি, একটা মুখ বা একটা কথা বা একটা কোনো ভাবনা, সেটা তোমার মাথায় এসে বারবার তোমাকে ডিস্টার্ব করছে, বারবার ব্যতিব্যস্ত করছে। এটাই হচ্ছে মেইন কারণ। সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, এই যে আমি আগের পয়েন্টে বললাম সাবকনশিয়াস থেকে এনার্জি আসছে, হ্যাঁ, এটা কিন্তু সাবকনশিয়াস থেকেই আসে। মানে যখন কেউ তোমাকে নিয়ে ভাববে, একদম সেই সময়টাতেই কিন্তু সেই মানুষটাকে নিয়ে যে এনার্জিটা বা সেই মানুষটা তোমার কথা ভাবছিল যেই এনার্জিটা নিয়ে, সেটা কিন্তু তৎক্ষণাৎ আসে না। মানে এটা আমাদের ফোন কলের মতন না যে আমি ফোন করলাম, ওর কাছে কল চলে গেল, কথা বললাম, ভয়েস শুনে নিলাম, ব্যাস আবার ফোন কেটে দিলাম। না, এই রকম হয় না। এটা ইউনিভার্সের পদ্ধতি, ইউনিভার্সের একটা ওয়ে, ইউনিভার্সের একটা নিয়ম, যার মাধ্যমে এই ঘটনাগুলি ঘটে। যে তোমার কাছে ওর স্মৃতি আসছে, তুমি ওকে ভুলতে পারছো না, তুমি খুব মিস করছো, ওর কথা বারবার মনে পড়ছে, তোমার কাজে বিঘ্ন করছে, বা তুমি কারো স্পর্শ টের পাচ্ছ, কারো উপস্থিতি টের পাচ্ছ, কারো স্মেল বা পারফিউমের গন্ধ টের পাচ্ছ, নানান রকম আছে না বিষয়। তো এই বিষয়গুলো তখনই হয় যখন সাবকনশিয়াস মাইন্ড থেকে এনার্জি কনভার্ট হয়ে তোমার কাছে আসছে, আর এটা সরাসরি তোমার ব্রেনে আসছে না, তোমারও কিন্তু সাবকনশিয়াস দিয়ে আসছে। তো ওখান থেকে সেটা ডাইভার্ট হয়ে তোমার কাছে, তোমার ব্রেনে এসে যখন কনসিয়াস অবস্থায় থাকছো, তুমি যখন কথা বলছো, ঘুরছো ফিরছো, সেই সময়তে তোমাকে এসে ডিস্টার্ব করছে। বুঝতে পেরেছো? এটাই কারণ যে সেই মানুষটা যখন তোমাকে নিয়ে কোনো টেকনিক করছে বা তোমাকে নিয়ে কিছু ভাবছে বা তোমাকে গালাগালি দিচ্ছে, এমন কিছুই হোক না কেন, তাও সেই যে এনার্জিটা সেটা ডাইভার্ট হবেই হবে। আর যখন সেটা ডাইভার্ট হবে, তোমার কাছে সেটা এসে ধাক্কা দেবেই তোমার মনে। আর বারবার এই জিনিসগুলো আসছে, তার জন্য তুমি ওকে যতবার ভোলার চেষ্টা করছো ততবার হচ্ছে। ঠিক আছে? আরও একটা কি কারণ জানো তো? তোমার অফুরন্ত ভালোবাসা। তুমি যেই মানুষটাকে ভালোবাসছো, ঠিক আছে, সেই মানুষটার জন্য তোমার একটা সফট কর্নার রয়েছে বা একটা কমজোর দিক আছে, যে তুমি ওই মানুষটার ক্ষেত্রে খুব উইক। আমি ওই মানুষটাকে দেখলেই আমি কেমন একটা হয়ে যাই, এরকম একটা ভাবনা চিন্তা আসে কি না বল? তো এই যে ভাবনা চিন্তাটা, এর কারণেও কিন্তু তুমি সেই মানুষটাকে ভুলতে পারছো না। তুমি যত চাও তুমি চেষ্টা করো না কেন, তুমি ভুলতে পারবে না। অফুরন্ত ভালোবাসা, এই ভালোবাসার ক্ষেত্রে তুমি সেই মানুষটাকে বারবার ভাবছো, বারবার সেই মানুষটাকে নিয়ে চিন্তা ভাবনা করছো, আর যখনই তাকে নিয়ে চিন্তা ভাবনা তুমি করছো, সেটা সাবকনসিয়াসে গিয়ে যোগ হচ্ছে, আর সেটা তার কাছে যাওয়ার চেষ্টা করছে। যদি তুমি একটা ফ্রি স্পেস দাও সেই মানুষটার কাছে কিন্তু সেই এনার্জিটা চলে যাবে, কিন্তু যখন তুমি তাকে ফ্রি স্পেসটা দিচ্ছ না তখন কিন্তু সেই এনার্জিটা যেতে পারছে না। আর যখনই যেতে পারছে না সেটা তোমার সাবকনসিয়াস মাইন্ডেই থেকে যাচ্ছে, আর যখন তুমি কনসিয়াস হচ্ছ তখন আবার সেটা তোমাকেই ডিস্টার্ব করছে। এটাও কিন্তু একটা কারণ, এটা কিন্তু কোনোভাবেই ফেলে দেওয়ার মতন বিষয় না। থার্ড পয়েন্ট কি? দেখো বন্ধুরা, তুমি যেই মানুষটাকে ভালোবেসেছো সেই মানুষটাও কিন্তু এক সময় তোমাকে ভালোবেসেছে। এইবার দুজন দুজনকে কোনো না কোনো দিক থেকে ভালোবেসেছিলে, কাছে এসেছিলে, সেটা শরীরের নেশাই হোক বা মনের নেশাই হোক বা কিছু টাকা পয়সার নেশাই হোক, যার জন্য হোক একটা কানেকশান হয়েছিল। এবার যখন কানেকশানটা হয়েছিল তখন সব কিছু ঠিক ছিল। আস্তে আস্তে যখন তোমাদের ব্রেকআপ হয় বা সেই মানুষটা ছেড়ে দিয়ে চলে যায়, ঠিক আছে, চলে যাওয়ার পরেও কিন্তু সেই মানুষটা তোমাকে 100% ভুলতে পারেনি। আর কোনো দিনও তুমি এটা বলতে পারবে না যে সেই মানুষটা তোমাকে 100% ভুলে গেছে বা তুমি সেই মানুষটাকে 100% ভুলে গেছো, পসিবলই না। আর যখন সেইটা পসিবল না তখন তোমাদের দুজনকার যে চিন্তা ভাবনা বা তোমাদের দুজনকার যে মাইন্ডসেট বা তোমাদের দুজনকার যে ভাবনা সেটা এক সময় না এক সময় মিলিত হবে বা কানেক্টেড হবে। তুমি ওই দিক থেকে ভাবছো, ও ওই দিক থেকে ভাবছে, দুজনের কানেকশান হচ্ছে। আর এই যে দুজনের কানেকশানটা হচ্ছে এর কারণে কিন্তু সেই মানুষটা তোমার মাথায় সারাদিন ঘুরপাক খাচ্ছে। এটাও একটা বড় কারণ যে আমার মাথায় সে সারাক্ষণ এমনভাবে আসছে কেন, আমি তো ওকে ভোলার ভীষণ চেষ্টা করছি, বারবার আমি ওকে নিয়ে চিন্তা ভাবনা করবো না ভাবছি, কিন্তু বারবার ভেবে নিচ্ছি, বারবার ওকে নিয়ে কোনো একটা চিন্তা মাথায় এসে যাচ্ছে, ওকে নিয়ে কোনো একটা ভাবনা মাথায় এসে যাচ্ছে, আসছে কি না। এই আসার কারণ ওই মানুষটাও ভাবনা চিন্তা করছে, তুমিও ভাবনা চিন্তা করছো, দুটোর কানেকশন হচ্ছে, তার জন্য কিন্তু সেই মানুষটার ভাবনা চিন্তা তোমার মাথায় ঘুরপাক খাচ্ছে। বুঝতে পারলে? না বুঝতে পারলে আমাকে কমেন্ট করবে, যদি কমেন্টেও না হয় আমাকে সরাসরি ইনস্টাগ্রামে প্রশ্ন করবে, আমি সবার উত্তর দিই। লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, এত কিছু বললাম, এগুলো হচ্ছে নর্মাল ব্যাপার। এবার সেই মানুষটা তোমার সাথে ব্রেকআপ করেছে বা তুমি সেই মানুষটার সাথে ব্রেকআপ করেছো, হয় ও তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, নয় তুমি ওকে ছেড়ে দিয়ে চলে এসছো, যে কোনো একটা কারণে হতে পারে, সেটা ফ্যামিলিগত কারণে হতে পারে, সেটা কোনো খারাপ কিছুর বা অন্য থার্ড পার্সন আসার কারণে নানান রকম বিষয় হতে পারে, আমি যাচ্ছি না। কিন্তু মেইন বক্তব্যটা এটাই যে যখন সেই মানুষটার সাথে তোমার ছাড়াছাড়ি হয়ে গেল, এবার ছাড়াছাড়ি তো হয়ে গেল, এবার হয়ে যাওয়ার ফলে সেই মানুষটা একা বা ও দোকাই হোক কারোর সাথে সম্পর্ক করেছে ধরে নিলাম, তারপরেও সেই মানুষটা ওই মানুষটার সাথে নাই ভালো থাকতে পারে, ভালো থাকতেই হবে বা ভালো আছে এটা নাও হতে পারে, হতেই পারে সে খারাপ আছে। এবার যখন সেই মানুষটা খারাপ থাকবে একজনের কাছে, তখন কি হবে? তখন ঘটনাটা এমনই হবে যে সেই মানুষটা তোমাকে পাওয়ার আপ্রাণ চেষ্টা করবে বা তোমাকে আপ্রাণ মিস করবে, ভীষণ পরিমাণ মিস করবে। এটা হিউম্যান সাইকোলজি, এটা কোনো অন্য কোনো বিষয় না, এটা হিউম্যান সাইকোলজি, এটা মানুষের মধ্যেকার একটা চিন্তা ভাবনা। আমি যদি একজনকে ভালোবাসি বা একজনের সাথে আমার পরিচয় ঘটে বা একটা বন্ধুত্বপূর্ণ পরিচয় হোক না কেন, সেই মানুষটার কথা আমি ভাববোই, এটা আমার সাধারণ নেচার। তুমিও ভাবো, একটা সাধারণ মানুষের সাথে তোমার যদি পরিচয় হয়, কিছুক্ষণ ভালো কথা হয়, তুমি তার কথা ভাববেই। এবার এই যে ভাবনা চিন্তাগুলো ওর মাথায় বারবার আসছে, যখন তোমার সাথে কথা হচ্ছে না, পরিচিত মানে এখন যোগাযোগ নেই, আসছে। এবার এই আশার থেকে আস্তে আস্তে ওর মনের ভেতর তোমাকে পাওয়ার উদ্বেগটা জন্মাচ্ছে, ভালোবাসা তো উদ্বেগ জন্মাচ্ছে। এবার উদ্বেগ থেকে কি হবে, সেই মানুষটার মনে আসবে যে আমি এবার একটুখানি ম্যানিফেস্টেশন করব, সেটা জেনে হোক না জেনে হোক। ম্যানিফেস্টেশন মানেই যে আমি বললাম ম্যানিফেস্টেশন করবো, এবার আমি নানান রকমের কিছু করতে শুরু করে দিলাম, না, এটা না। ম্যানিফেস্টেশন মানে আমি ওই মানুষটাকে নিয়ে এমনভাবে ভাবনা চিন্তা করব যাতে সেই মানুষটার কাছে কানেকশানটা পৌঁছায়, বা সেই মানুষটার কাছে এনার্জিটা পৌঁছায়, বা সেই মানুষটার কাছে আমার বলা বক্তব্যটা পৌঁছায়। আমি এটা চেষ্টা করব, বা সেই মানুষটাকে দেখিয়ে আমি কিছু বলার চেষ্টা করব। হয় এটা তুমিও অনেকবার চেষ্টা করেছো, বা তুমি অনেকবার করেওছো এমন যে তুমি ওকে কাছে না পেয়ে ওর ফটোটাকে দেখেই তুমি কান্নাকাটি করেছো, করেছো কিনা হতেই পারে। এবার সেই বিষয়গুলো কিন্তু ওর কাছে পৌঁছায়, এবার তুমি কান্নাকাটি করলে সেটা নেগেটিভভাবে পৌঁছাচ্ছে, এটাই হচ্ছে পার্থক্য। তো ওই মানুষটা যখন তোমাকে নিয়ে ম্যানিফেস্টেশন করছে বা তোমাকে নিয়ে অ্যাফার্মেশন করছে বা তোমাকে নিয়ে কোনো একটা টেকনিক করে ফেলছে, সেই টেকনিকের ফলস্বরূপ কিন্তু তুমি সেই মানুষটার একটা ঊর্জা বা এনার্জিকে টের পাচ্ছ। আর এই এনার্জিটা যখন তোমার কাছে আসছে, তোমাকে ঘুমোতে দিচ্ছে না, তোমাকে সারাদিন ডিস্টার্ব করছে, তোমাকে পাগল করে তুলছে। এটাই হচ্ছে মেন কারণ। বোঝাতে পারলাম তো? এই হচ্ছে মেন বক্তব্য। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, তোমরা কিছু বুঝে থাকো, তাহলে এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। এই ছোট্ট চ্যানেল তোমাদের সাথে সাপোর্ট ছাড়া একদম এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। তো আজ এ পর্যন্তই, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ চলি, টাটা।